হাতির হানায় ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত পরিবার জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে হাতি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বানারহাট এলাকার ঘটনা হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে বৃহস্পতিবার রাত আনুমানিক আড়াইটে নাগাদ একটি দলছুট হাতি হানা দেয় ক্ষতিগ্রস্ত হয়েছে শাহারুল হক আজিজ মিয়া ও হরিপত রাওয়ের বাড়ি কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুর মার হয়ে গিয়েছে হাতি সাবার করেছে ঘরে মজুদ ধান পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে বন দপ্তরের সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ চাই না আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা করুক বন দপ্তর মরারঘাট রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী গ্রামবাসীদের অভিযোগ প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল বন বিভাগকে খবর দিলেই ঘটনাস্থলে আসেন না এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে এদিকে বনকর্মীদের বক্তব্য হাতির হানার রুখতে টহলদারিদের পাশাপাশি খবর পেলে ঘটনাস্থলে ছুটে যাচ্ছি তবে যেখানে হাতির হানায় ক্ষতি হচ্ছে সেখানে বন দপ্তরের নিয়ম মাফিক ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে বিউরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ এই তিনটার দিকে আসছে আসিয়া ঘর বাড়ি ভাঙচুর করলো কোথায় আসে তারপরে কি হয় ভাঙচুর করে ধান ঠান বের করে কটা হাতি আসে বর্তমানে একটাই আসছিল আজকে হ্যাঁ কি ভাঙচুর করে হাতি ভাঙচুর করছে ঘর ভাঙচুর করছে ঘর ভাঙচুর এই যে আজকে রাত দুটো তিরিশের নগদ একটা দাঁতাল হাতি এসে এই যে সাটার ভেঙে দিয়েছে তারপর সামনে বলের দিকেও ঢিস মেরেছিল তারপর নিচের যে কংক্রিট ঢালাই ফেটেছে তারপর এই যে টিনের যে খাপড়া এটাও ভেঙে গেছে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লোকসান হয়ে গেছে কখন আসে রাত দুটো তিরিশ মিনিটের মতো কোন জঙ্গল থেকে আসে মোড়া ঘাট মোড়া বলে বন দপ্তরকে কি ফোন করা হয়েছে না বন দপ্তরকে তো জানানো হয়নি এখন কি চাচ্ছেন আপনি এখন আমি চাচ্ছি যে একটা একটা ব্যবস্থা প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা হ্যাঁ প্রতিদিন লোকালয়ে হাতির মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি ভেঙেছে বনকর্মীদের কি কোনো সহ উত্তর পাওয়া যায় না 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 কোনো সহযোগিতা পাওয়া যায় কত বাড়িতে বাড়ি তো আমার দোকানে এখানে ভেঙেছে পাশের বাড়ি কাকার ভেঙেছে আরও শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে দোকানে কেউ কিতে ছিল না দোকানে কেউ ছিল না ঠিক আছে আপনার নাম আমার নাম শাহরুল আলী এটা কোন এলাকা এটা চানা